আমাদের লার্জ ইন্টেস্টাইন অর্থাৎ বৃহদান্তের যে চ্যানেলটা রয়েছে, সেই চ্যানেলটা আমাদের হাতের অর্থাৎ মেরিডিয়ানটা আমাদের তর্জনী আঙুল থেকে শুরু হয়ে এইভাবে পুরো হাত দিয়ে আমাদের গলার এখান থেকে পিছনে, পিছন থেকে এসে মুখের এই পাশ দিয়ে এইখান দিয়ে এইখানে শেষ হয়েছে। এটা হলো আমাদের এই চ্যানেলের শেষ বিন্দু অর্থাৎ কুড়ি নম্বর বিন্দু। এটা কুড়ি নম্বর বিন্দু। কুড়ি নম্বর বিন্দুটা কোথায় রয়েছে? আমার নাক, নাক যেখানে শেষ হয়েছে, নাকের এখানে গর্ত মতো জায়গা আছে, এখানে রয়েছে কুড়ি নম্বর বিন্দু। আর আমাদের উনিশ নম্বর বিন্দুটা রয়েছে এই যে ঠোঁটের উপরে মাঝখানে যে দাগটা রয়েছে এর পাশেই রয়েছে, কিন্তু নাকের নিচে। তাহলে এই পাশেও সেম রয়েছে কুড়ি নম্বর বিন্দু আর উনিশ নম্বর বিন্দু। এই চারটে বিন্দুতে আপনি কি কি সমস্যায় উপকার পাবেন? সবার প্রথমে রয়েছে ঠান্ডা লাগলে, হাঁচি হলে, নাক দিয়ে জল পড়লে, নাক বন্ধ হয়ে থাকলে, নাক দিয়ে রক্ত বের হলে বা মুখের এই প্যারালাইসিস যদি হয়ে যায়, সেক্ষেত্রে এই চারটে বিন্দু কিন্তু খুব ভালো কাজ করবে। এবার এই বিন্দুতে আপনি কিভাবে প্রেসার করবেন? বিন্দুতে কি করবেন, দুটো হাত এইভাবে পয়েন্টে লাগিয়ে দেবেন, লাগিয়ে দিয়ে জোরে একটুখানি চেপে ক্লোকওয়াইজ প্রেসার করে নেবেন তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট। হয়ে গেল। এবার নিচের বিন্দু দুটোতেও তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট প্রেসার করে নেবেন, এবার একটু চেপে দিয়ে। যখন এই ধরনের সমস্যা হবে আর পয়েন্টে যখন ক্লোকওয়াইজ করে ম্যাসাজ করবেন, সেই সময় যদি আপনি একটু চোখ বন্ধ রাখেন, খুব ভালোভাবে আপনি অনুভব করতে পারবেন আর রেজাল্টও খুব ভালো পাবেন। আর নাক বন্ধ হয়ে গেলে কিন্তু এই যে এই চারটে পয়েন্ট বা এই দুটো পয়েন্ট আপনার খুব ভালো রেজাল্ট দেবে সঙ্গে সঙ্গে বন্ধ নাক খোলার জন্য। আপনারা তাহলে এই সমস্যাগুলিতে এই পয়েন্ট চারটি ব্যবহার করুন এবং আপনারা রেজাল্ট পেয়ে যান সঙ্গে সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।